নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালে উঠেই আগে বাইরেটা দেখতে বেরোলাম যে ওয়েদারটা কেমন আছে। আর এখন সকাল মোটামুটি আটটা মতো বাজে, আর টেম্পারেচার মাইনাস ছয় ডিগ্রির কাছাকাছি। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে সারাদিনই আজকে এরকম মেঘলা ওয়েদার, আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে চলবে ঝোড়ো হাওয়া। আজকে শুক্রবার, আর এখানে আজ Black Friday. এই দিনেই এই দেশে শপিং করার মূল সময়। এত জিনিসপত্রের ছাড় থাকে এখানে, নিজেকে আটকে রাখা খুব মুশকিল হয়ে যায়। বাইরেটা অসম্ভব ঠান্ডা। চলুন ভিতরে যাওয়া যাক আর গিয়ে একটু আদা দিয়ে চা খাই। চলে এসেছি রান্নাঘরে। এই শীতের সকালে আদা দিয়ে একটু চা করছি। এই ঠান্ডার সময় আদা দিয়ে চা ভালোই লাগে খেতে, বলুন। সাধারণত আমাদের অত চা খাওয়ার নেশা নেই, কিন্তু এই শীতের সময় আর পারা যায় না। তখন এই দু তিনবার করে একটু আদা দিয়ে চা খাই। এর মধ্যে একটু আদা কুচি, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লবঙ্গ দিয়ে দিয়েছি। এই কাড়া টাইপেরই বলতে পারেন। ব্যাস হয়ে গেছে চা। এবার ছেঁকে নিয়ে ধীরে সুস্থে চাটা নিয়ে বসবো। ওর বাবাকে চাটা দিয়ে এলাম, এবার আমি একটু চাটা খাই। সংসারের টুকটাক কাজকর্ম সেরে আবারও চলে এসেছি রান্নাঘরে লাঞ্চের প্রিপারেশনের জন্য। সকাল এগারোটার মতো বাজে এখন। ভাবছি দুপুরে খেয়ে দিয়ে একটু দোকানে যাব। আজ বেশিরভাগ দোকানই সকাল ছটায় খুলে গেছে, আমরা এই বিকেলে যাব ভাবছি। আর গিয়ে দেখবো বেশিরভাগ জিনিসই সব খালি হয়ে গেছে। তবুও একবার হুজুকে পড়ে যাওয়া, না গেলে মনটা কেমন কেমন করবে যদি কিছু পাওয়া যায়। যেহেতু আজ Black Friday, সেহেতু সব জিনিসে এত ছাড় দেওয়া হয়ে থাকে, সারা বছরও এমন ছাড় পাওয়া যায় না। অনেকটা আমাদের দেশে চৈত্র সেলের মতো, লোকজন দরজার বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আর দরজা খুললেই হুড়মুড়িয়ে দোকানের ভিতর ঢুকে যায়। বিশেষ করে ইলেকট্রনিক জিনিসের উপর মারাত্মক ছাড় পড়ে, টিভি, মোবাইল, ল্যাপটপ, মিক্সি সব কিছুই। কথা বলতে বলতে আমার সবজি কাটা হয়ে গেছে। আজকে করছি ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নের এই রান্নাটি অসাধারণ লাগে খেতে। আর করছি ওর বাবার জন্য একটু কিনোয়া। সুগারের জন্য ডাক্তার তো কার্বোহাইড্রেট জাতীয় জিনিস খেতে বারণ করেছে। কিনোয়া হলো একরকম শস্য, অনেকটা পোস্তদানার মতো। এখানে তো অনেকেই এই ভাতের বদলে এই কিনোয়া খায়। এই দেশের মানুষের কাছে Black Friday উৎসবের মতো। যেহেতু ভোর ছটার সময় দোকান খুলবে, ওই জন্য অনেকেই সারা রাত লাইন দিয়ে দোকানের বাইরে দাঁড়িয়ে থাকে। আর এই সময় এখানে খুব ঠান্ডাও পড়ে, অনেকে রাত্রে থাকার জন্য তো তাঁবুও নিয়ে যায়।
বেশি ভিড় থাকে ইলেকট্রনিক্স দোকানের সামনে। মাছ ভাজাটা হয়ে গেছে, এবার মাছটা নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে তো দোকানগুলিতে সকালে খুব ভিড় থাকে, আমরা তো অত সকালে যেতে পারবো না। ওই বিকেলের দিকে যাচ্ছি, যদি কিছু সেরকম পাই তাহলে নেব। মনে পড়ে দেশের কথা, চৈত্র সেলের সময় দোকানে গিয়ে কেনাকাটা। কিছু কিনি আর নাই কিনি, সেলের সময় তো অবশ্যই দোকানে যেতাম। দেশকাল পাত্রে মনে হয় সেরকম কিছুই বদলায় না। আর এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিনোয়াটাও হয়ে গেছে। আজকে ইচ্ছে আছে সোনাপুরির একটা জ্যাকেট কেনার। এর আগে অনেকবার দোকানে জ্যাকেট দেখেছি, কিন্তু দামের জন্য আর নেওয়া হয়নি। দেখিয়ে রেখে দিয়েছিলাম যদি কখনো অফারে পাই, আর ওয়েট করেছিলাম এই Black Friday র জন্য। আর সেরকম কিছুই কেনার নেই, টুকটাক কেনার আছে। এই সময় দোকানগুলো সারা বছর বিক্রি করে যা না লাভ করে, এই Black Friday র সময় প্রচুর লাভ করে এরা। আমার সব কিছুই রান্না হয়ে গেছে, এবার ওর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি, আর আমরাও খেয়ে নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। বেরিয়ে পড়েছি আমরা। বাইরে অসম্ভব ঠান্ডা, ঘরের ভিতরে থাকলে বোঝা যায় না বাইরেটা এত ঠান্ডা।
Don't run.
I found it. Five, six, five, four, five.
আর ওইদিকে মেয়েরাও ট্রাশ ফেলে এলো।
Wow! Hello.
এখন মাইনাস আট নয় ডিগ্রির মতো তাপমাত্রা আছে, আর এর সঙ্গে মাঝে মাঝে বইছে ঝোড়ো হাওয়া। এই ঝোড়ো হাওয়ার জন্যই ঠান্ডা এত লাগে। ঘরে তো হিটিং সিস্টেম থাকে, এই জন্য অত বোঝা যায় না, কিন্তু জানলা দিয়ে দেখছিলাম খুব হাওয়া দিচ্ছে। প্রথমেই আমরা যাচ্ছি অলমার্টে। অলমার্টে মোটামুটি এখানকার সকলেরই পছন্দের। অলমার্ট থেকে যদি সম্ভব হয় তাহলে অন্য দোকানে যাব, সেটা যাবার জন্য আবার অন্য রাস্তায় যেতে হবে, যেতে অনেকটাই সময় লাগবে। যা ঠান্ডা পড়েছে, আর বেরিয়েছি বিকেলের দিকে। আমাদের বাড়ি থেকে ওয়ালমার্ট যেতে খুব একটা সময় লাগে না, বাড়ির খুব কাছেই, যেতে মিনিট দশেকের মতো সময় লাগে। সব কিছুতেই আজকে প্রচুর ছাড়, কোনো কিছুই নেওয়ার সেরকম প্ল্যান নেই। ওই যাচ্ছি হুজুকে পড়ে। ওর বাবার তো আসার সেরকম ইচ্ছেই ছিল না, জোর করে নিয়ে এসেছি। আমি তো আর গাড়ি চালাতে পারি না, তাই নির্ভরশীল হতেই হয়।
কথা বলতে বলতে আমরা চলে এসেছি ওয়ালমার্টের সামনে। এই বিকেলের সময় এখন তো সন্ধ্যা হয়েই গেছে। পার্কিং লটে সেরকম একটা ভিড় নেই, অনেক পার্কিংই ফাঁকা আছে। কিন্তু সকালের দিকে আসলে এখানে পার্কিং পাওয়াই যেত না, পার্কিং পেতে খুব মুশকিল হতো। বাইরেটা যা ঠান্ডা, সোনাবুড়ি তো ঠান্ডায় কাঁপছে। এই ঠান্ডার জন্য ওর বাবা আবার ওকে কোলে নিয়েছে। ভিতরে ঢুকে যেন প্রাণ পেলাম। দোকানে ঢোকার মুখে দেখলাম দোকান আজ খালি, দোকানে সেরকম একটা ভিড় নেই। সাধারণত অফারে যেসব জিনিসপত্র থাকে সেগুলো সামনের দিকেই থাকে, আর যে জিনিসের উপর অফার দেওয়া হয় সেগুলো অনেক ফাঁকাই আছে। আজ মোটামুটি প্রতিটি জিনিসপত্রে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ছাড় থাকে, কিন্তু প্রতিটি দোকানে বেশ কিছু জিনিসপত্র থাকে যেগুলোর উপর প্রচুর ছাড় থাকে। সেই জিনিসগুলোই নেওয়ার জন্য লোকজন সারা রাত লাইনে দাঁড়িয়ে থাকে। যেই না দোকান খোলে সব হুড়মুড়িয়ে দোকানে ঢোকে। আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই ঠান্ডায় আর অন্য কোথাও যাব না। চলে এসেছি বাড়িতে। আজকে সোনা বুড়ির জন্য একটা পিয়ানো নিয়েছি। বুড়ি আর চেঞ্জ করেনি, এসেই পিয়ানো নিয়ে পড়ে আছে। আর নিয়েছি এই জ্যাকেট। অফারে এই জ্যাকেটের দাম পড়েছে মাত্র দশ ডলার, খুব সস্তায় পেয়েছি। আর কিছু কিচেনের আইটেম কিনেছি।
Mom, you say, Mom, you here.
যাই হোক, তাহলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।